আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে কিছুদিন পূর্বে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ যে অনুষ্ঠান, যে উদযাপন, দীর্ঘ সতেরো বছরের ফেসিবাদী শাসনে পূজা হবে কিন্তু কোনো ধরনের ঝামেলা হবে না, এইটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে মেনে নেওয়াই কঠিন ছিল। তো বর্তমান সরকারের প্রেক্ষা বর্তমান সরকারের আমলে দুর্গাপূজার মতো একটা অনুষ্ঠান এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, যার কারণে বাংলাদেশের মধ্যে তো আছেই, পাশাপাশি বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রেরও মাথা খারাপ হয়ে গেছে দুর্গাপূজায় কোনো ঝামেলা কেন হইল না। তারা এই শান্তিপূর্ণ অবস্থান কোনোভাবেই মেনে নিতে পারছে না। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরেও ফরিদপুরের মধুখালীতে পূজা মণ্ডপে আগুন দেওয়ার অভিযোগে দুই ভাইকে আরশাদুল এবং আশরাফুলকে হত্যা করা হয়েছে পিটিয়ে। আমরা তখন বাংলাদেশের জনগণকে বলেছিলাম, আপনারা দয়া করে শান্ত থাকুন, সরকারের উপরে আস্থা রাখুন, সরকার যেহেতু আপনাদেরই সরকার, সে এই ব্যাপারে ব্যবস্থা নিবে। এরপরে পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি চট্টগ্রামে আলিফ ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে। তখনও আমরা বলেছি আমাদের মুসলিম ভাই বোনদেরকে যে আপনারা শান্ত থাকুন, আপনারা ধৈর্য ধরুন, যেহেতু এই সরকার আপনাদেরই সরকার, সুতরাং সরকার সকল ধর্ম এবং মতকে সমান গুরুত্ব দিয়ে ব্যবস্থা গ্রহণ করবে। এবং সর্বশেষ গতকালকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা থেকে আমরা দেখতে পাই যে এমন ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে কেউ পাঁচই আগস্টের পরে ঘটাবে, এটা আমাদের জন্য একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে সকাল নয়টার ঘটনা যখন রাত এগারোটায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নড়ে চড়ে বসেছে যে এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়। তার মানে জনগণ যদি এখানে বিক্ষোভ প্রদর্শন না করত, তাহলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্যই তারা সচেষ্ট ছিল। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে অস্থিতিশীল করবার জন্য পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বাংলাদেশের মধ্যকার কিছু সুশীল, হিন্দুত্ববাদী সুশীল এবং ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য নানা রকম প্রোপাগান্ডা চালিয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করেছে।
যেহেতু বাংলাদেশ নামক রাষ্ট্র সকল ধর্ম মতকে প্রাধান্য দিয়ে এই রাষ্ট্রের কার্যক্রম পরিচালিত হয়, আমরা ইতিপূর্বে দেখেছি যে বাংলাদেশের যে কোনো সমস্যার সমাধানে বাংলাদেশ নামক রাষ্ট্রের সুশীলগণ সবাই প্রচুর বক্তব্য রাখেন, প্রচুর কথা বলেন, প্রচুর দায় দরদের কথা নিয়ে এই শাহবাগে এসেই হাজির হন। কিন্তু যখন কুরআন অবমাননার মতো ঘটনা ঘটেছে তখন আমরা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দাঁড়াতে দেখছি না, আমরা দেখছি না তথাকথিত সেই সুশীল, সেই বুদ্ধিজীবীদেরকে যারা অন্য কোনো ধর্মাবলম্বীদের যে কোনো ঘটনায় গিয়ে শাহবাগে দিনের পর দিন বসে থাকে, আজকে তাদের কোনো খোঁজ খবর নাই। সুতরাং আমরা মনে করছি যে এই ঘটনাতে ভারতের এবং বাংলাদেশের হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসীদের প্রত্যক্ষ মদত থাকতে পারে বলে আমরা মনে করছি। এবং সেই সাথে আমরা দেখছি যে যেই লোক এই ঘটনা ঘটিয়েছে তাকে নতুন করে বলবার চেষ্টা করা হচ্ছে তিনি অসুস্থ, তিনি মানসিক রোগী, তিনি হ্যান তিনি ত্যান, এই ধরনের নানান কথাবার্তা তারা বলছে। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি তিনি অসুস্থ হন, যদি তিনি রোগী হন, তার তো থাকার কথা মানসিক হাসপাতালে, তার তো থাকার কথা পাগলা গারদে, কিন্তু তিনি কিভাবে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বসে কোরআনকে লাথি মারে এবং সেটা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা বাংলাদেশের জনগণ অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছি পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে, এবং আমরা পরবর্তী সময়েও এই ঘটনা যাতে অন্য কোনো দিকে মোড় না যায় সেই দিকে আমরা সকলেই সচেষ্ট থাকব। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাই আন্দোলনের অন্যতম আমাদের একজন সহযোদ্ধা এবং অত্যন্ত পরিচিত মিডিয়া ব্যক্তিত্ব আসাদুজ্জামান আসাদ ভাইকে।
ধন্যবাদ সবাইকে। বিগত পনেরো ষোলো বছর ধরে একটা কথা আপনারা শুনে অভ্যস্ত, ধর্ম যার যার সবার। আমার প্রশ্ন হচ্ছে, যদি ধর্ম যার যার উৎসব থাকে, তাহলে ঘুরে ফিরে কেন কেন কোরআন বেছে নেওয়া হচ্ছে? কেন কোরআন শরীফকে বেছে নেওয়া হচ্ছে অবমাননা করার জন্য? আমার আমার একটাই প্রশ্ন, কোথায় সেই প্রগতিশীল সমাজ, কোথায় সেই শিল্পী সমাজ যারা এই দুর্গা পূজায় তিলক দিয়ে পূজায় উদযাপন করছে, কোথায় আজকে তারা? এই যে কোরআনকে অবমাননা করা হচ্ছে, তারা কেউ তাদের কোনো ফেসবুকে, রাস্তায় ব্যানার নিয়ে কোথাও কেন পাওয়া যায় না? তার মানে কি আমরা ধরে নিতে পারি তারা আসলে হচ্ছে কি ভারতীয় হিন্দুকামী একটা রাষ্ট্র পরিণত করতে চায়? এইরকম আর করতে দেওয়া যাবে না। কেন বারবার কেন আমার ইসলাম অপমানিত হবে এই রাজপথে? কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদেরকে দাঁড়িয়ে কেন শুধু শুধু আমাদেরকে হুজুর হতে হবে? কেন আমি মাথায় টুপি দিয়ে বললেই আমার ধর্ম জায়েজ হবে? কেন আমি আমার ধর্ম প্রতিষ্ঠা করতে এই রাজপথে কেন আমাকে চিৎকার করতে হবে? কেন কেন গভর্নমেন্টের সেই আইনের ব্যবস্থা থাকবে না যাতে করে আমার ধর্ম প্রতিষ্ঠিত হবে অন্য সব ধর্মের সাথে? কথায় কথায় হিন্দুদেরকে এই যে আমরা সাপোর্ট দিচ্ছি, আমার ব্যক্তিগতভাবে হিন্দু ধর্ম নিয়ে কোনো রকম কোন ধর্মের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, তবে কেন এইরকম একটা উচ্চ মানের ইউনিভার্সিটিতে এই যে হিন্দু ছেলেটা অপূর্ব পাল, সেখানে আমার কোরআনকে এইভাবে অবমাননা করবে? তারপরেও তাকে কয়েকদিন পরে আপনারাই দেখবেন সে বহাল তবিয়তে আছে। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যদি আপনারা সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, যদি সত্যিকারে আপনারা কোরআনকে বিশ্বাস করে থাকেন, তবে আপনারা প্রতিবাদ করুন। এই দেশ আমার, সবার ধর্ম, সবাইকে আমরা শ্রদ্ধা করবো, কেউ কারো ধর্মকে অবমাননা করবো না, হতে দেওয়া যাবে না এই বাংলায়। সর্বোপরি আমরা যদি একজন হিন্দুকে শ্রদ্ধা করি, হিন্দু কেন আমাকে করবে না? করতে বাধ্য। ঠিক ঠিক কিনা বলেন? আপনি আপনার ধর্ম করেন, আমি আমার ধর্ম করি। আমি তো আপনার ধর্মকে আজ পর্যন্ত বাংলার মাটিতে কোন হুজুরকে দেখেছেন তাদের গীতাকে, তাদের বাইবেলকে অবমাননা করতে? একটি নজির নাই। তাহলে কেন কেন আমার ধর্মের কোরআনকে, সর্বোচ্চ কোরআন শরীফকে কেন অবমাননা করা হবে? আপনাদের কাছে আমরা এই প্রশ্ন। কোথায় সেই সুশীল সমাজ যারা তিলক আগে পূজা যায়, লাস্ট তিন দিন আগে পূজা শেষ হয়েছে, আপনারা কেউ বলতে পারবেন একটা শিল্পী, একটা প্রগতিশীল সমাজ, একটা টিচার যারা জাতির মাথা, তারা কেউ এটাকে প্রতিবাদ জানিয়েছে? তাহলে ওরা ওরা কাদের শত্রু? তাহলে ওরা কাদের বন্ধু? আপনারাই বিচার করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয় বন্ধুগণ। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব শান্তা আক্তারকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই অবগত আছি যে গতকাল নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষার্থীর কোরআন মাজিদের মতন আমাদের সম্মানীয় ধর্মগ্রন্থকে অবমাননার মতন ঘটনা ঘটেছে এবং এই ঘটনার প্রেক্ষিতে শুধু যে ধর্মপ্রাণ মুসলমানের অন্তরে ব্যথিত হয়েছে বিষয়টা তা না, সে সাম্প্রদায়িক আমাদের যে সম্প্রতি সম্প্রীতি বাংলাদেশে বিদ্যমান, সেখানে সে সরাসরি কুঠারাঘাত করেছে। আমরা দেখতে পাচ্ছি যে গত তিন দিন আগে হিন্দুদের সর্বোচ্চ যেই অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, সেটি সেটি সম্পূর্ণ হয়েছে এবং বাংলাদেশ সেই নজির স্থাপন করতে পেরেছে যেখানে ধর্মীয় অনুষ্ঠান পালনের ক্ষেত্রে কোনো ধরনের সহিংসতা দেখা দেয়নি। আমরা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, তাহলে কেন বাংলাদেশের মাটিতে ইসলাম ধর্মকে অবমাননা করা হবে, কোরআন মাজিদের উপর পা রাখা হবে। এবং এটা যখন একজন ব্যক্তি করলেন তখন কি কি বলা হচ্ছে যে তার মানসিকভাবে সে অসুস্থ। সে যদি মানসিকভাবে অসুস্থ হয় তাহলে কিভাবে সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়? এবং সে যখন এই অবমাননা করলো তখন আমরা এখন দেখতে পাচ্ছি যে এই ঘটনা যদি পুজোর কোনো মণ্ডপে সাধারণ কোনো ঘটনা দিয়ে হতো, তুচ্ছ থেকে তুচ্ছ ঘটনা, তাহলে তাহলে এখানে বুদ্ধিজীবীর মেলা বসে যেত। তারা বলতো বাংলাদেশে হিন্দুরা ভালো নেই, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা ভালো নেই, বাংলাদেশে যারা মাইনরিটি আছে তারা ভালো নেই। তাহলে আজকে তারা কোথায়? তারা কি কোনো বিশেষ এজেন্ডা সার্ভ করার জন্য বাংলাদেশে কাজ করে থাকে? তাদের বুদ্ধিজীবিতা কেন? তারা কি নিরপেক্ষতায় বিশ্বাসী না? তারা কি যার যার ধর্ম পালনে বিশ্বাসী না? এবং যার যার ধর্ম তার তার মতো পালনে এবং শ্রদ্ধাবোধে তারা বিশ্বাসী না? যদি বিশ্বাসী হয়েই থাকে তাহলে আজকে আমরা কেন দেখতে পাচ্ছি না কোনো বুদ্ধিজীবীকে এখানে এসে তার কোনো প্রতিবাদ জানাতে, কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দেখছি না প্রতিবাদ জানাতে। আমি চাইবো এই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আর সে যদি এখন মানসিক কোনো সমস্যার সম্মুখীন হয়ে যদি এরকম করে থাকে তাহলে তো তাকে অবশ্যই চিকিৎসার ব্যবস্থা তার করতে হবে। এখন যদি কোনো এজেন্ট এসে তাকে হত্যা করে তাহলে কি বলা হবে? বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে। কি বলা হবে? যে একজন হিন্দুকে হত্যা করা হয়েছে, একজন হিন্দুকে হত্যা করা হয়েছে, তার মত প্রকাশের স্বাধীনতা, সে মত প্রকাশের স্বাধীনতা শেষে তার মত প্রকাশ করবে, এজন্য তাকে হত্যা করা যায় না। এইরকম নানা ধরনের আমরা তখন দেখবো প্রোপাগান্ডা চালাচ্ছে। তো অবশ্যই সেই শিক্ষার্থীকে যদি সে সুস্থ থাকে তাকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, আর যদি সে অসুস্থ হয়েই থাকে তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাকে এইভাবে বাইরে খোলামেলা হাঁটতে দেওয়া যায় না, কারণ এটা বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা সম্প্রতি এবং আইন শৃঙ্খলা ব্যবস্থার হুমকি স্বরূপ হয়ে দাঁড়াতে পারে। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চ কেন্দ্রীয় কমিটির সদস্য ফাহিম আব্দুল্লাহকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে। আমাদের বিগত পনেরো ষোলো বছরের একটা ফ্যাসিবাদী আমলের অবসান ঘটানোর পর আমাদের বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টানরা যেভাবে সম্প্রীতি বজায় রেখেছেন, এটা একটি গোষ্ঠী সহ্য করতে পারছে না। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশকে, বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট করতে তারা পার্শ্ববর্তী রাষ্ট্র এবং পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠী এই ঘটনায় মদদ দিয়েছে বলে আমরা মনে করি। এবং যে কোনো ধর্মের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল। আমরা শুধু কোরআন বলে নই, যদি গীতা, বাইবেল বা যে কোনো ধর্ম, যে কোনো ধর্মীয় স্থাপনা এবং যে কোনো ব্যক্তিকে এরকম ভাবে অবমাননা করা হয়, আমরা সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিব। আজকে যেই ঘটনা ঘটেছে একজন মুসলমান হিসেবে, এটা অবশ্যই বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে এবং তারা স্পষ্টত এটাতে অনেক বড়ভাবে রিয়েক্ট করতো, কিন্তু তাদের প্রতি আমরা অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই, তারা এখনো পর্যন্ত এমন কিছু করেনি যেটাকে বাজেভাবে ফ্রেমিং করা যায়। কিন্তু যদি সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এবং তাকে যদি ছেড়ে দেওয়া হয়, এজেন্সির মাধ্যমে যদি তাকে হত্যা করা হয়, তাহলে এটার দায় চাপানো হয় বাংলাদেশের হুজুরদের উপর, তৌহিদি জনতার উপর। এবং নিশ্চিতভাবেই এই ঘটনার পিছনে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগের হাত রয়েছে বলে আমরা মনে করি। এবং যত দ্রুত সম্ভব এই ঘটনার স্পষ্ট তদন্ত করে তার বিচার নিশ্চিত করতে হবে এবং যদি অসুস্থ হয় তাহলে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।
ভাই, আমরা একটু মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে তাদেরকে একটু কভার করার জন্য সহযোগিতা করি, কারণ হচ্ছে ম্যাক্সিমাম মিডিয়াগুলো আপনাদের সহযোগিতা চাই, কারণ হচ্ছে তারা দিতে পারছে না। একটু টিভি ক্যামেরার কথা বলছি। প্রিয় বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য।